নমস্কার। আজকের বিষয় হচ্ছে জপ। জপ আমরা বেশিরভাগ মানুষ সকলেই করি। যারা দীক্ষিত মানুষ তারা তো জপ করেন, আবার যারা দীক্ষিত নন তারাও ভগবানের নাম জপ করেন। আজ জপ সম্পর্কে শাস্ত্রে কিছু উল্লেখ রয়েছে, সেই সম্পর্কে আমরা আজ জেনে নেব। শাস্ত্রে বলা হচ্ছে, মননাত্রায়তে যস্মাত্তস্মাদ মন্ত্র প্রকীর্তিত জপাৎ সিদ্ধি জপাৎ সিদ্ধি জপাৎ সিদ্ধি ন সংশয়। যাহা মনন করিবা মাত্র ত্রাণ করে তাহাই হচ্ছে মন্ত্র। অর্থাৎ যাহার পূর্ণ পূর্ণ আবৃত্তি বা জপ দ্বারা সাধক সিদ্ধি লাভ করতে সমর্থ হয় তাহাই হচ্ছে মন্ত্র। সেই কারণে শাস্ত্র পূর্ণ পূর্ণ জপ করবার কথা বলেছেন। এ বিষয়ে আরও বিস্তারিত বলা হয়েছে। দেবাদিদেব শ্রী ভগবান শিব আগমে বলছেন, জপেন দেবতা নিত্যং স্তয়মানা প্রসীদতি প্রসন্না বিপুলান কামান দগ্ধা মুক্তিং চ সাত্ততি। জপের দ্বারা দেবতা প্রসন্ন হন এবং প্রসন্ন হয়ে বিপুল কাম্যবস্তু ও শাশ্বতী মুক্তি পর্যন্ত প্রদান করে থাকেন। এতদ্ ব্যতীত শাস্ত্র আরও বলছে যে নিয়মিত জপ করলে যক্ষ, রক্ষ, পিশাচ, গ্রহ, সর্প ও সাপদ ভীতিও বিদরিত হয়। তাহলে আমরা বুঝতে পারছি যে জপ আমাদের কোথায় পৌঁছে দিতে পারে। জপ করলে শাস্ত্রে কি কি হয় সেটাও কিন্তু উল্লেখ করা হলো। শিবাগমে এবং পদ্ম ও নারদীয় পুরাণে উক্ত আছে, সর্ববিধ যজ্ঞ অপেক্ষা জপযজ্ঞই মহাফলপ্রদ। জপযজ্ঞ কিন্তু সর্বশাস্ত্রের সার। এবং শাস্ত্রে বলা হয়েছে জপ তিন প্রকার, যথা মানস, উপাংশু ও বাচিক। মন্ত্র জপ করবার সময় যখন সাধক মনে মনে মন্ত্র উচ্চারণ বা আবৃত্তি করেন, অর্থাৎ সাধক নিজেও যখন সেই মন্ত্র উচ্চারণ শব্দ শুনিতে পান না, তখন বলা হয় মানস জপ। যখন মন্ত্রের উচ্চারণ শব্দ সাধক কর্ণে শুনতে পান কিন্তু তাহা অন্যের শ্রুতিগোচর হয় না, সেটাই হচ্ছে উপাংশু জপ। এবং যে সময় মন্ত্র উচ্চারণ শব্দ অন্যের শ্রুতিগোচর হয় তা হচ্ছে বাচিক জপ। এই শেষোক্ত বাচিক জপ অপেক্ষা উপাংশু জপ 10 গুণ ফলপ্রদ। কিন্তু উপাংশু জপ যদি কেবল জিহ্বার আন্দোলনেই পরিসমাপ্ত হয়, অর্থাৎ এত মৃদু শব্দ যে সাধকের নিজেরও ঠিক শ্রুতিগোচর হয় না, তাহা শতগুণ ফলপ্রদ।
তাহলে আমরা এখানে দেখতে পেলাম জপ করলে কি হয় এবং জপের কি কি প্রকার আছে। এবারে বলা হচ্ছে মানস জপ, যেটা হচ্ছে সহস্র গুণ ফলপ্রদ। শাস্ত্রে শিব ভগবান শিব বলেছেন, মানস সিদ্ধি কামনাং পুষ্টি কামৈ রূপাংশুকম। সিদ্ধি কামনায় মানস জপ, পুষ্টি কামনায় উপাংশু জপ এবং মারণ ক্রিয়ায় বাচিক জপ প্রশস্ত। তাহলে আমরা বুঝতে পারছি যে জপের কতটা গুরুত্ব শাস্ত্রে দেওয়া হয়েছে। আজকের এই তথ্য, এইটুকু তথ্য আপনাদের প্রদান করা হলো। এর পরের ভিডিওতে বিস্তারিতভাবে জপ নিয়ে আলোচনা হবে। আচ্ছা, ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।